সবাই কইলে জানো যে মাইয়াকে যদি কও একটু তরতরি করো, ফাস্ট করো, ওরা কইলে ফাস্ট কাল করতেই পারে না। দেখেন নাকি সাজতে কইছি যে এই চুলটারে লইয়া যেন এ কুলে একবার, ও কুলে একবার, একটা চুল দেখেন, হিয়া লইয়া কত দেখেন, দেখছেন? ছিঁড়ে বেরি যাবে এক জায়গায়, সাজতে কইছি নকলে 5টার দা, সেই 5টার দে বাস সাজতে সাজতে 10টা বাজাই হেলাইছে, হেরপরও কইলে যাইতে পারতে আসি না। আর মগো পোলাপাইন, মুই তো ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে ভাই আর কিছু করমু না, লুঙ্গি পরিয়া যামু, বুঝছেন? যাই হোক, সেই কথা শুনিয়া যে লুঙ্গি পরতে পারলাম না, কারণ ও কইছে লজ্জা করবে এখানে তার, ঠিক আছে, চলো লুঙ্গি পরলাম না। যাক, আইছি মোরা বিয়াতে, মগো বাড়ির পাশেই মগো এক ভাইয়ের বিয়া। খুব ভালো একটা পোলা এবং গুণী ব্যক্তি এবং সুন্দর একটা ইউটিউবার আর ভালো একজন শাস্ত্রী। তো তার কইলে আজকে বিয়া, সেই বিয়াতে আজকে মোরা আইছি। এই যে বৃষ্টি, আর বৃষ্টি মগো ওই যে মোর দুই মাইয়া হেরাও আইছে। এখন জামু, এই যারা খাইয়ে বাড়ি আসতে আছে, দেখেন সবচেয়ে বড় সমস্যা আছে কাদায় এত প্যাচ প্যাচ করতে আছে, পাড়া দিলেও মনে হয় গুছিটাই মুখের মধ্যে পড়ে, মানে কাদা এত পরিমাণে, বুঝছো? কাদা হইছে এত পরিমাণে, যে কুলে যাবা সুন্দর এই যে ঠাকুর একটা রাধাকৃষ্ণর মন্দির, এই বাড়ির সুন্দর বউ, কত সুন্দর একটা দেখো বউ হইছে, আমার ভাইয়ের বেশ বিয়ে করছে। এই আছে ভাইয়ের বউ, আর মোরা আজকে আইছি এই ভাইয়ের বিয়াতে, এই তাই বিয়া করিয়া লই আইছে, সুন্দর একটা বউ হইছে। আর এরপরে এই কুলে বৃষ্টি কয়, আমি কই একটু ফটো তোলো, কয় মোর পায়ে রয়েছে কাদা, মুই কেমনে যামু, মোর কাদার মধ্যে ঢুকতে ইচ্ছা করতে আছে না। দেখ দাঁত কেলাই পড়ছে, দেখ কাদার মধ্যে যাইতে চায় না, হ্যাঁ, কাদা পায়ে রয়েছে, হের লেগে যাইতে পারে, কারণ কাদা বলতে সব জায়গায় কইলে আর কাদা, বুঝতেই পারছেন। সুন্দর প্যান্ডেল বানিয়েছে, সব কিছু সুন্দর হয়েছে, কিন্তু কাদায় তো আর সুন্দর কিছু করতে পারতে আছে না। এই দিকে কত ঠিক করবে, করলেই তো আবার পাড়া দিলে কাদা হইতে আছে। যাই হোক, সেই কাদা পাড়াইয়া মারাইয়া গেলতে তো হইবেই। আহা, মোর ভাইপো কয়, মোর ফটো তুলতে আসো, মোর শরম করে। যাই হোক, ঠিক আছে, সবার ফটো মটো তুললে যায়, যারা দেখেন খাইতে আছে, কি সুন্দর খাইতে আছে দেখেন। আর খাওয়া দাওয়া করলে অনেক সুন্দর হয়েছে, বুঝছো? এই বলতে বলতে যাক, বৃষ্টিও, বৃষ্টির একটা থালা দিয়ে দিছে, বৃষ্টি থালা লইয়া বসে রয়েছে, কিন্তু এখনো খাবার করলে আসে নাই, বুঝছো? ওই দেখেন কালো পোলাটা, এই যে ক্যাটারিংয়ের পোলা খাবার লইয়া আইতে আছে, আর মোরা ভাবতে আছি যে কখন দেবে, আর জিভের লালা যেন পড়তে আছে, কারণ আগের তাই জানতাম মানে বেশ সুন্দর খাওয়া দাওয়া বানাইছে, কারণ মেনু দেখেই লইছি, বড়টা মেনু সাজাইয়া দিছে, সেই মেনু দেখে মনের মধ্যে ভাবতে আছি কখন আইবে আর কখন খামু। যাক, আইতে আছে না, আইতে আছে না করিয়া মুগো একটা জিভের মধ্যে একটা উলুস তুলুস করতে আসলে, কিন্তু উলুস তুলুস করলে যাই হোক, এর মধ্যে চলিয়া আইছে। দেখেন এই তো, দিয়া দিছে মুগো ওই খাবার দাবার দেওয়ার একটা পরিকল্পনা চালাইতে আছে, দেবে। আর মোর মাইয়াটা দেখেন পাশে পিপার লইয়া কি করতে আছে। আরে জ্বালা রে, এগে লইয়া আবার যাইতে মগো যে ইচ্ছাও করে না। বাচ্চা কাচ্চা যদিও খুব ভালো জিনিস, প্রিয় জিনিস, কিন্তু এরা একটু দুষ্টুমি করে। যে এই যে পড়ছে ডিমের একটা ভাজা, সুন্দর যে ভাজাটা দেখছো, এই মাতারি গো, ক্যামেরা দেখলে হয়, এগো কথা হুনাইয়ে পারা যাবে না, কিন্তু এগে যদি কন যে একটা ফটো তুলতে হইবে, দেখবেন এরা এগের থেকে ভালো কইলে আর কেউ হয় না। হ্যাঁ, এই যাক, এই করতে করতে যাক খাবার দেন চলতে আইছে। এই যে কিন্তু এই যে খাসির মাংস বুঝছেন, ও সুন্দর খাসিদের কালারটা দেখলেই খাইতে ইচ্ছা করে, কিন্তু প্রবলেম হইতে আছে, বৃষ্টি কইলে খাসির মাংস খায় না। সব বন্ধুকে কমু, যদি কখনো কেউ নিমন্ত্রণ করিয়ে থাকো, বৃষ্টির লগে খাসি করতে পারবা না, কারণ ও কিন্তু খাসি খায় না, বুঝছো? খাসি দেখলেও নাকি ওর, রাস্তাঘাটে যে খাসি দেখলেও নাকি ওর ঘেরান হয় যে খাইতে হইবে। যাই হোক, মোর পাশে বইছে, মুই খাসি খাইতে আছি। হাতেও লাস্টে কি কইছে, মোরে আজকে বাড়ি এসে কয়, মোর কিন্তু পেট জ্বলতে আছে। কি পেট জ্বলতেছে কিতে? কয়, এই যে খাসি দেখছি হের লাগে। আমি কই, খাসি দেখছো তে পেট খারাপ হইয়া গেছে, এইটা কোনো কথার মধ্যে পড়লে? যাই হোক, তাও মানগে লইলাম, ওর খাসি খাইতে চায় না, যাই হোক, খাইলে ভাত টাত খাইয়া মোটামুটি মগো পেট পরিপূর্ণ হইছে, বুঝছো? আর সব থেকে কথা আছে যে পোলাটার বিয়া মগো ভাই, এ কইলে খুব একটা ভালো মানুষ, বুঝছো? ওই যে ভাই দাঁড়াইয়া রইছে, ভাইরেও মুই একবার বলাইছি যে ভাই একটু আও, একটু কথা কই, কথা কই, তোমার তো আজকে ব্যস্ত বুঝতেই পারতে আছি, তার মধ্যে দেখো উগরাই উগরাই তাকায়, বুঝছো? এই বৃষ্টির উগরাই নিয়ে তাকানো মুই কইলে এবার মনে হয় চোপড়াইয়া দিস সব, বুঝছো? কিন্তু চোপড়াইতে পারি না, মাইয়া ছেলে তো, চোপড়াইলে এই দেখ, বলতে বলতে মোর সেই ভাই কইলে আইসকে গেছে। ভাই, তুমি কেমন আছো? তোমার এই জীবনটা সুখের হোক, মিলে হাই, ভালো থাকো, বুঝছো? তোমারে খুশি হইলাম, তোমার বিয়েটা যে করছো বহুদিন পরে, বহুদিন পরে কি, মানে জন্মের পরে যে বিয়া, এটা একটা খুশির খুশির ব্যাপার না? এইটাও তো বেশ ভালো লাগে। যাক, ভাইটি আইসি আমাকে আলাপ আলাপন করিয়ে গেছে, এইটাও কইলে মোর খুশি লাগছে। যাক, বৃষ্টির এই যে মুরগির মাংস দিয়ে গেছে, মুরগির ঠ্যাং, বুঝছো? ও ডিম কইলে খায় না, হ্যাঁ, ডিম বাড়িতে কইলে খায় না, কেন খায় না? ডিম কোন জায়গা দিয়ে হুগাত দেয় না কোথায় দিয়ে বেরোয়, বুঝছে? এই জন্য ডিম খায় না। কিন্তু ও খায় কইলে মুরগির ঠ্যাং। কিন্তু এইটা যে কইতে পারি না যে মুরগি হাটকে বেড়ায় কহান দা, গুদ দে না কহান দা, কহান দা, হাতে কোনো সমস্যা নাই, কিন্তু ডিমটা খাইলেই সমস্যা। যাই হোক, এই বলতে বলতে আইসকে পড়ছে মিষ্টি কইলে, বুঝছো? হ্যাঁ, মিষ্টি আইসকে পড়ছে, বেশ দিতে আছে, বেশ খাবার দাবার কইলে অনেক সুন্দর হয়েছে। খাবার দাবার খাইয়ে কিন্তু মনটাও ভরকে গেছে, বুঝলেন? যেহেতু খাসিটা ভালোই খাই। আর এই করতে করতে আবার পরের বৈঠকে যে যারা খাবে তারাও আইসকে পড়ছিলে। যাক, এই যে ফুচকার দোকান, দাদার সাথে কথা কইতে আছি, দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক, কারণ দাদা কইলে একটা ভালো প্রকৃতির মানুষ।
ফুচকার ব্যবসা করে। আর এই যে ক্যাটারিং, এরাও খুব সুন্দর সার্ভিস করছে বুঝলেন, যে খাবার দাবার কোনো রকম বেশ অনাষ্টিও করে নাই, আর খাবার দাবার সমস্যাও করে নাই। এই দেখেন আজকে বসছি আইসক্রিম স্টলে, আইসক্রিম একটু খামুইস, আইসক্রিম না খাইলে কিন্তু সেই ফিলিংসটা আইতে আসে না, বুঝছো? মানে অ্যাকচুয়ালি বড় হইয়া গেছি, তারপরও মনে হইতেছে আইসক্রিমটা খাইলে ভালোই ঠায়। যাই হোক, মোর একটা দিদি ওই যে, আর ওই যে মোর একটা ভাগিনা, বুঝছো, এরা ওটা আইসক্রিম লাগে দাঁড়াইয়ে রয়েছে। দেখ আইসক্রিম দিতে আছে, মোরে কইছে দাদা কি আইসক্রিম খাবা, ম্যাঙ্গো ফ্লেভার খাইবা না কি খাইবা? তা আমি বললাম যে ম্যাঙ্গো ফ্লেভার খাবো না, আর একটা যে আছে না ওইটা সাদা, আর ওই যে যেটা পাওয়া যায় পিঙ্ক কালারের, সেইটাই কাল মোরে দাও। আর বৃষ্টি সে কইছে যে আমার মিলাই জুলাই দিতে পারো, বুঝছো? সে যাক মিলাই জুলাই যে খাইতে ভালোবাসে সে খাবে। আর ওই যে মেরা পুচকাল পাসকাল রেখে কইছে কি দিমু, কইছে ম্যাঙ্গো দাও, এরা ম্যাঙ্গো দিতে আছে, বুঝছো?
আমি জানি ভিডিওতে আমার নামে অনেক নিন্দামন্দ হয়েছে, আমি তো ছিলাম না, এখন আমি এসেছি, সে কোনো সমস্যা নেই। বেটা মানুষের দোষ এগুলো, বউকে নিন্দামন্দ করা লোকের সামনে, ওটা নিয়ে আমার কিছু যায় আসে না। তুমি আমার অপমান করলে, আমি অপমান হলাম না, তাই তো ব্যাপারটা কিন্তু এরকমই।
ওই একটা কথা আছে না, শুয়োরে যতই কচু দাও না কেন ওকে কিছু হয় না, অমৃত মনে করে। তাই সেইটাও বৃষ্টি হইতো, বুঝছো? কারণ মনে কিছু করে না ও।
অবশ্যই শুয়োরকে কচু দিচ্ছে, শুয়োর যদি মনে করতো আমি শুয়োর থেকে মানুষ হবো, জীবনে কি হতে পারতো? হতে পারতো না।
না।
তো ব্যাপারটা হচ্ছে আমারও তাই, আমি মানুষ কিনা সেটা আমি জানি, কে কি বললো I don't care, আমার বর তো দূরে থাক, সে যেই হোক, আমার কে কি বললো আমার তাতে কিছু যায় আসে না, আমি এই বেশ ভালো আছি আমার মতন। তো সবাই তো দেখতেই পাচ্ছ যে বিয়ে বাড়িতে গেছিলাম, অনেক এনজয়ও করলাম। আমাদের ভাইটাও যথেষ্ট পরিমাণে ভালো ছিল, আশীর্বাদ করি সে যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থভাবে সংসার করে, এই কামনা করি। আর ফাইনালি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
ওরে আমার পুচকেল পাসকালটা।
অবশ্যই সুখে থেকো, ভালো থেকো, টাটা।